সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জুম্মার নামাজের পর আমরা লাইভটা শুরু করেছি। আর আপনারা জানেন যে প্রত্যেক জুম্মাবার মানে শুক্রবারে আমাদের নতুন নতুন কালেকশন আসে। আর শুধু শুক্রবার না, প্রত্যেক দিনই আপনার 10টা 15টা 20টা 50টা 100টা করে আসতেছে। তবে এই শুক্রবারে আমরা আপনার 1 থেকে 150-200 পিস শাড়ি আপনাদেরকে সরাসরি ভিডিওর মধ্যে লাইভের মধ্যে দেখাই। যারা বাজেটের মধ্যে রিজনেবল প্রাইসে, বাজেটের মধ্যে বলতে বোঝাচ্ছি যে ধরেন আপনার 5-6 হাজার টাকার মধ্যে আপনি জামদানি শাড়ি নিতে চান, যেই শাড়িগুলো হচ্ছে বাজারে আপনার 10-12 হাজার টাকা বিক্রি করে, অথবা ওইভাবে যদি খুব বেশি ডিফারেন্স মনে হয় তাহলে পরে আমি বলতে পারি যেগুলি 7-8 হাজার টাকায় বিক্রি হয় ওগুলি হচ্ছে আপনি 4-4.5 হাজার থেকে 6 হাজার টাকার মধ্যে আমাদের এখানে পাবেন। প্লাস এখানে আমি সব ধরনের শাড়ি আমি রাখবো, সব ধরনের কালারই থাকবে। আপনারা একটু ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখবেন এবং যাদের কাছে ভিডিওটা যাবে আপনাদেরকে একটা অনুরোধ করব যে আপনারা একটু অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন একটা শেয়ারের মাধ্যমে। আচ্ছা, এই যে আমার হাতে শাড়িটা দেখছেন, এটা একটা সি গ্রিন কালারের মধ্যে আপনার ইয়েলো কন্ট্রাস্টের একটা জামদানি শাড়ি, যেটার মধ্যে আমরা কাজ দিয়েছি ইয়েলো কালারের সুতার কাজ এবং হচ্ছে আপনার সেলফ সুতার কাজ, পাশাপাশি এখানে সিলভার কালার জরি সুতার কাজ আছে। আচ্ছা, এই শাড়িগুলি কিন্তু খুব খুব রিজনেবলে আপনি নিতে পারছেন আমাদের কাছে। আর এইটা বডির অংশের কাজটা, এই হচ্ছে বডিতে কাজটা থাকবে এবং আঁচলটা আমি একটু দেখিয়ে দিই। আর আঁচলের কাজটা এরকম থাকবে। শাড়িটার ঘুড়ি থাকবে কতটুকু এখন আমি বলে দিচ্ছি। দেখেন, এই শাড়িগুলি হচ্ছে আপনার 3 থেকে 3.5 হাত ঘুড়ির শাড়ি। এবং এই শাড়িগুলি একটা বিষয় আছে যে আপনি অনেকে প্রশ্ন করে থাকেন, ভাই এত রিজনেবল প্রাইসে আপনারা কি আসলে ঢাকাই জামদানি দিচ্ছেন? হ্যাঁ, এত রিজনেবল প্রাইসে আসলে আমরা ঢাকাই জামদানি শাড়ি দিচ্ছি। আদি এবং আসল ঢাকাই জামদানি শাড়িটা পাচ্ছেন। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে হাফ সিল্কের উপরে। এবং যেই শাড়িগুলি আমি দেখাবো, এটার পরেও যেগুলি দেখাবো একটু বলে দিই প্রথমেই, যে যেটার সাথে ব্লাউজ পিস থাকবে আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে ব্লাউজ পিস সহ দেখিয়ে দিব, আর যেটার সাথে থাকবে না ওইটা আমি দেখাবো না। তো আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কোনটার সাথে ব্লাউজ পিস আছে, কোনটার সাথে নাই, এবং এটা কতটুকু ফাঁকা আছে, কতটুকু কাজ আছে, এই ভিডিওগুলিতে আমি বলে দিচ্ছি। ইভেন এটাও বলে দিচ্ছি এটার দাম, আমি দামটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে দেখেন, এই শাড়িটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে 4900 টাকায়। 4900 টাকায় এই অদ্ভুত সুন্দর ঢাকাই জামদানি শাড়িটা আপনি কালেকশন করতে পারবেন মাত্র 4900 টাকায়। ওকে, এগুলি কিন্তু হোলসেল প্রাইসটা আমি বলছি, পাইকারি দামগুলি বলছি। হ্যাঁ, দোকানদাররা যেই দামে আমাদের কাছ থেকে কেনেন সেই দামেই কিন্তু আপনি কিনতে পারছেন। এবং এইটা যে আমি আপনার অনেক দিন পর্যন্ত এই দামটা রাখতে পারবো ওইটার গ্যারান্টি আমি দিতে পারছি না, তবে এখন যেহেতু আমি বলছি তো এই মুহূর্তের জন্য এই দামটাই বলবৎ থাকবে। যে কোনো সময় চেঞ্জ হয়ে যেতে পারে, তো চেঞ্জ হয়ে যাওয়ার আগে আপনারা কিন্তু আপনাদের পছন্দের শাড়িগুলি নিয়ে নিন। এই মুহূর্তে আমি আরেকটা শাড়ি আমার হাতে রেখেছি, যেটার যে ওইটাও আপনার কন্ট্রাস্টের একটা শাড়ি, জলপাইয়ের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্টের অনেক সুন্দর একটা শাড়ি, যেখানে আমরা কন্ট্রাস্ট দিয়েছি পাড়াচলের মধ্যে ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্ট, সাথে আপনার গোল্ডেন কালার জরি সুতার কাজ থাকবে। এবং এখানে একটু বলার বিষয় আছে যে এটার জমিনটার মধ্যে সেলফ সুতার গোল্ডেন কালার জরি সুতার কাজ, সেলফ সুতার জিগজ্যাগ গোল্ডেন কালার জিগজ্যাগের কাজ। তো এটাও খুব রিজনেবল প্রাইস আপনারা নিতে পারবেন। অদ্ভুত সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর হয়েছে। যারা এরকম জিগজ্যাগ ডিজাইনের জলপাই কালার বা অলিভ কালারের শাড়ি নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন, কন্ট্রাস্টটাও খুব সুন্দর হয়েছে। এবং এটাও আপনার 3 থেকে 3.5 হাত ঘুড়ির একটা শাড়ি। এটা আপনি নিতে পারবেন 5100 টাকায়। 5100 টাকায়। এগুলি হোলসেল প্রাইস বলছি, রিটেল প্রাইস বলছি না, আমি হোলসেল প্রাইসটা বলছি। যাদের পছন্দ হয়ে যাবে তারা নিয়ে নেবেন এবং কোনো রকমের দামাদামি বার্গেন এগুলি হবে না, কারণ হোলসেলে ভাই এগুলি হয় না। তো এটা আপনারা একটু মনে রাখবেন। আমাকে যতই আপনি বার্গেন করতে চান, দামাদামি করতে চান, আমরা হয়তো আপনাদেরকে সরি বলে দিব, পারবো না, কারণ ভাই এর থেকে রিজনেবল আর হয় না, হোলসেল থেকে রিজনেবল আর হয় না, সর্বোচ্চ রিজনেবল হচ্ছে হোলসেল প্রাইস। ওকে, তো আপনার এই ভিডিওটা মানে খুব লং হতে যাচ্ছে মেবি, কারণ প্রচুর শাড়ি, প্রচুর শাড়ি আছে, সবাই দেখবেন। হতে পারে এখন হয়তো আপনার পছন্দের শাড়িটা দেখাচ্ছি না, ভিডিওটার কোনো না কোনো একটা সময় আমি আপনার পছন্দের শাড়িটা দেখাচ্ছি। হতে পারে যে আপনার শাড়ি পছন্দ হয়েছে কিন্তু আপনার বাজেটের মধ্যে আমি দেখাতে পারছি না। ভিডিওর কোনো না কোনো সময় দেখা গেছে যে আপনার পছন্দ এবং বাজেটের শাড়িটা আমি দেখিয়ে ফেলেছি, তো আপনারা মিস করেন না। এবং টাটকা শাড়ি, এগুলি সব টাটকা শাড়ি, সবাই জিতে যাবেন ইনশাল্লাহ। এটা অরেঞ্জের মধ্যে ম্যাজেন্টার কন্ট্রাস্ট। এতদিন আপনারা কি দেখেছেন? ম্যাজেন্টার মধ্যে অরেঞ্জের কন্ট্রাস্ট। আজকে একটা ব্যতিক্রম শাড়ি নিয়ে আসছি, যে শাড়িটা হচ্ছে আপনার অরেঞ্জের মধ্যে ম্যাজেন্টার কন্ট্রাস্ট। এইটা বডির অংশের কাজটা, বডিতে আপনারা একটু লক্ষ্য করেন, এই যে জাল দেওয়া হয়েছে, এই জালের কাজটা হচ্ছে আমাদের অরেঞ্জ কালারের। আর এই যে আপনি দেখছেন এই যে এই জায়গাটায়, এটা হচ্ছে আপনার কি বলে এটাকে, এইটা হচ্ছে আপনার আমাদের কি বলে ম্যাজেন্টা কালার সুতার কাজ, এখানে হচ্ছে গোল্ডেন কালার জরি সুতার কাজ। তো এই যে শাড়িটা দেখছেন, এইটার পাড়ের মধ্যে এবং আঁচলের মধ্যে আমাদের ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্ট দিয়েছি এবং শাড়িটা খুবই চমৎকার। আমি একটু শাড়িটা আপনাদের খুলে দেখাই, তারপর দামটা বলে দিচ্ছি। দেখুন এইটা বডির কাজটা, আর আঁচলের পোর্শনটা দেখিয়ে দেই। এইটা হচ্ছে আঁচলের পোর্শনটা। শাড়িটার ঘুড়ি থাকবে 3 থেকে 3.5 হাত এবং খুব রিজনেবল আছে। এটার সুতাটা কিন্তু দেখেন, আরেকটা বিষয় বলি, আমরা যেই শাড়িগুলি আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের প্রথম ভিডিও থেকে নিয়ে, প্রথম দিনের ভিডিও থেকে নিয়ে আজ পর্যন্ত, এই পর্যন্ত আমরা কখনো ক্লেম করি নাই কাউন্টের ব্যাপারে। কাউন্টগুলি হয়তো আমরা বলেছি আপনাদের বোঝানোর জন্য, এবং অনেক এরকম ডেডিকেটেড আলাদা ভিডিওই আছে আপনাদের জন্য কাউন্টের উপর। আমরা বলছি কাউন্ট কেন কি এবং কিভাবে, ওইগুলি আমরা বিস্তারিত আলাপ করছি। এই ভিডিওটা আসলে ওই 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 টপিকের উপর করতে চাচ্ছি না, জাস্ট আমি একটু সিম্পলি আপনাদেরকে বলে দিই, আমরা কাউন্ট বলে সেল করি না, আমরা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য বলে দিই। সর্বোচ্চ চিকন সুতায় বোনা এই শাড়িগুলি নিয়ে নিতে পারবেন।
ভিতরে চলে আসেন।
আচ্ছা, আমি আপনাদেরকে এটার দামটা আমি বলে দিচ্ছি।
আসেন,
এটা 4700 টাকায় কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। ভিতরে চলে আসেন, আমি চাপাই দিচ্ছি, এটা কোনো সমস্যা নেই।
দেখবেন না, দেখবেন।
ভাই একটু ধরো, ওই নিচে শাড়িটা। ওকে,
দেখা হয়ে গেছে, দেখা হলো হয়ে গেছে।
এই যে দেখেন আর একটা শাড়ি, এটাও হচ্ছে খুব চমৎকার, খুবই অন্যরকম, খুবই আলাদা ধরনের একটা ভিউ আসতেছে শাড়িটার মধ্যে।
হ্যাঁ, যখন না দিবেন এমনি খালি তাই চুপি দিয়া কই দেখা হয়ে গেছে।
ম্যাজেন্টার মধ্যে অরেঞ্জের কন্ট্রাস্ট, শ্যাবকাতে শ্রী ডিজাইনের একটা শাড়ি। আর এখানে একটা সুতা একটা জরি, একটা সুতা একটা জরি, এভাবে করে কাজ করা আছে। আঁচলটাও খুব সুন্দর, এই একটা আঁচল পাচ্ছেন। এবং পাড়ের ডিজাইনটা দেখেন খুবই ব্যতিক্রম, খুবই ব্যতিক্রম, হ্যাঁ, এবং চোখে পড়ার মতো, পপ আপ করার মতো কালার। এটার দামটা জানেন কত? এটাও খুব রিজনেবল প্রাইসে আপনি নিতে পারছেন মাত্র 4900 টাকায়। 4900 টাকায় এমন একটা শাড়ি পাওয়া একদমই একদমই ইম্পসিবল, একদমই ইম্পসিবল।
আগে যে সেক্রেটারি আসছিল, হ্যাঁ দাঁড়ায়নি বেড়া।
আনোয়ার ভাই, তো এটা হচ্ছে অরেঞ্জের গুলি আমি দেখালাম, এছাড়া আরও প্রচুর অরেঞ্জ কালারের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি আরেকটা দেখাবো যেটা জলপাইয়ের মধ্যে আমাদের ম্যাজেন্টা কালারের কন্ট্রাস্ট, কিন্তু একটু ভিন্ন রকম, সেটার সাথে ব্লাউজ পিস আছে। আমি ব্লাউজ পিসটা আগে দেখাই। এই হচ্ছে আপনার শাড়িটার ব্লাউজ পিস এবং এইটা হচ্ছে আপনার শাড়িটা, ঠিক আছে। পাড়ের কাজটা দেখেন কত সুন্দর এবং বডির কাজটাও খুবই সুন্দর। তো এটা ব্লাউজ পিস সহ একটা সুন্দর একটা ঢাকাই জামদানি শাড়ি। আমি মনে করি যে আপনারা এরকম সেলফ সুতা এবং গোল্ডেন কালার জরি সুতার কোনো যদি ঢাকাই জামদানি শাড়ি চান, এটা আপনি কালেকশন করতে পারেন এবং খুব বেস্ট একটা চয়েস হবে আপনাদের জন্য। এটা 5600 টাকা, 5600 টাকায় ব্লাউজ পিস সহ এত মারাত্মক লেভেলের সুন্দর কাজের একটা শাড়ি 5600 টাকায় কালেকশন করতে পারছেন। বেস্ট একটা চয়েস ভাইয়া, বেস্ট একটা চয়েস। সিয়াম একটু তোমার মোবাইলটা দিয়ে একটু দেখো তো অন ইয়ার হইতেছে কিনা, একটু চেক করো। সিয়াম একটু চেক করো না ভাই। এটা হচ্ছে আপনার রেড কালারের একটা শাড়ি, রেড কালারের মধ্যে রেড কালারের ম্যাচিং সুতায় কাজ করা। আর এখানে দেখেন, এখানে পাড়ের মধ্যেও আমরা ম্যাচিং সুতার কাজ দিয়েছি, আঁচলটার মধ্যেও ম্যাচিং সুতার কাজ দিয়েছি। এই হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে পাড়ের অংশের কাজটা, আর এটা হচ্ছে আপনার শাড়িটার বডির পোর্শনের কাজটা। এখানেও আপনার একটা সুতা একটা জড়ি, একটা সুতা একটা জড়ি আমরা দিয়েছি। শাড়িটার প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে 5200 টাকা। 5200 টাকা এই সুন্দর শাড়িটা, 5200 টাকা। ও সাউন্ড কম শোনা যাচ্ছে, আচ্ছা এটা হচ্ছে 5200 টাকায় কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর আরেকটা রেড কালারের শাড়ি আমি দেখাবো। এটা জিগজ্যাগ ডিজাইন, খুব ভরাট কাজে জিগজ্যাগ ডিজাইন। এখানে দেখেন এই শাড়িগুলি আমি যতগুলি আমি আবারও বলছি, কারণ দেখেন একটা কথা রিপিট করতে আমারও ভালো লাগে না, আপনাদেরও শুনতে ভালো লাগে না, কিন্তু বলি কেন, অনেক সময় হয় কি মানে মানুষ আগে পরে যারা আসেন তারা হয়তো প্রথম দিককার কথাগুলি শুনতে পান না, তাই আমি বলি আমরা এই যে দামগুলি বলছি এই দামগুলি আপনাদেরকে পাইকারি দাম বলছি। এখানে কোনো আপনার কমানো বাড়ানোর কোনো সুযোগ নাই, আপনাদের মানে যেটা বলতে চাচ্ছি বার্গেন করার সুযোগ নেই, প্রাইসগুলি ফিক্সড। আপনি বাজারে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে কিনেন, কোনো সমস্যা নাই। এটা আপনার খুব চমৎকার একটা শাড়ি। এটা রেডের মধ্যে রেড কালারের ম্যাচিং সুতা এবং গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা। সবচেয়ে বড় কথা জিগজ্যাগ ডিজাইনের কাজ এবং খুবই ভরাট কাজ। এই কাজটা কিন্তু খুবই ভরাট কাজ, ফাঁকা ফাঁকা কাজ না। এটার প্রাইসটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ইয়েস, এটাও আপনি 5200 টাকায় কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, আমি আরেকটা জলপাই এবং ম্যাজেন্টা কালার শাড়ি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আপনার জলপাইয়ের মধ্যে আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্টের আরেকটা শাড়ি এবং এটা হচ্ছে আপনার বডির অংশের কাজটা। আচ্ছা ওকে, এইটা আমি দিচ্ছি আপনাদেরকে 4900 টাকায়, মাত্র 4900 টাকায় এই শাড়িটা কালেকশন করতে পারবেন এবং এগুলিও 3 থেকে 3.5 হাত হয়ে থাকবে। আনোয়ার ভাই, আপনার মোবাইলে দেখেন তো লাইভটা হইতেছে কিনা, আমি ওরা বললাম ও দেখলো না। এইটা আপনার আমাদের কি বলে এটাকে, সি গ্রিনের মধ্যে আপনার কাজ করা, সি গ্রিন জমিনের উপরে কলা পাতার কন্ট্রাস্ট, সি গ্রিন জমিনের উপরে কলা পাতা কন্ট্রাস্ট দিয়ে আমরা কাজ করেছি। এবং এখানে হচ্ছে আপনার শাড়িটার বডির অংশের কাজটা দেখছেন। এবং এই শাড়িটা আপনি ব্লাউজ পিস সহই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই শাড়িটা আমাদের কাছ থেকে ব্লাউজ পিস সহই নিতে পারবেন। ব্লাউজ পিস সহ শাড়িটার দাম আমি বলে দিচ্ছি, এটা আপনার
আপনার খাবার কি দিয়ে যাবো?
6900 টাকা, মাত্র 6900 টাকা এই সুন্দর শাড়িটা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ।
আপনার খাবার দিয়ে যাবো?
না আমি বলিনি,
খাবার আনাবেন?
আনো,
টাকা দেন।
কি আনবা তুমি?
আমি কই পারি না, খাইয়া হইতে পারে, লইয়া হইতে পারে।
আচ্ছা তোমার মন মতো একটা কিছু নিয়ে এসো,
আমি আনতে দেখি, আমি আনতে কিছু নেই, আমি খাইয়া হইতে পারি।
মামুন থেকে বিরিয়ানি নিয়ে এসো। ওকে, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা অরেঞ্জের সুন্দর একটা শাড়ি, ম্যাজেন্টার মধ্যে অরেঞ্জের কাজ করা। আমি হয়তো আপনারা সাউন্ড হয়তো ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি কিন্তু অনেক লাউডলি কথা বলতেছি, হয়তো গেটটা খোলা সেই জন্য হয়তো বাইরের সাউন্ড আসতেছে বা কিছু এই কারণে হইতে পারে, আমি বুঝতে পারছি না, সেই জন্য আমি চেক করার কথা বলেছিলাম। তো এটা খুব রিজনেবলে নিতে পারবেন। এটার সাথে কিন্তু ব্লাউজ আছে, হ্যাঁ এটার সাথে ব্লাউজ আছে। এই শাড়িটা আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছে কত টাকায়, আমি টাকার অ্যামাউন্টটা বলে দিচ্ছি 6900 টাকা। 6900 টাকায় এই সুন্দর শাড়িটা নিতে পারবেন। কাজ কতটুকু আছে আমি একটু আপনাদেরকে একটা ঝলক দেখিয়ে দিচ্ছি।
এই হচ্ছে শাড়িটার একটা ওভারভিউ। বডিতে এই কাজ পাবেন আপনারা, আঁচলটার মধ্যে এই কাজ পাবেন, আর পাড় তো ইতিমধ্যে আপনারা দেখেছেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই অদ্ভুত সুন্দর শাড়ি। আপনারা যারা হচ্ছে ম্যাজেন্টায় অরেঞ্জের কাজের শাড়ি চান তারা কিন্তু শাড়িগুলি নিয়ে নিতে পারেন। এবং বিশ্বাস করেন আমি আপনাদেরকে ঠকাবো না, ঠকানোর কোনো ইচ্ছাও নাই, কখনো ঠকাইও নাই। এই যে শাড়িগুলি দেখছেন এগুলি কিন্তু আজকে আসছে, আজকে আসছে, আর আপনারা প্রথম অবস্থায় দেখছেন একদম সব টাটকা শাড়ি। যারা আমাদের দোকানে আসছেন তারা জানেন বিষয়টা যে আমাদের কি পরিমাণে শাড়ি থাকে আমাদের কালেকশন। আমাদের যখন নুরানি মার্কেটের তিনতলায় ছিলাম তখন আপনারা যারা আসছেন দেখেছেন। এখন যখন আমরা ইস্টার্ন মল্লিকাতে চলে আসছি, ইস্টার্ন মল্লিকার ছয়তলায় যে হোলসেল শোরুমটা আমাদের আছে সেখানেও আপনারা বুঝবেন কি পরিমাণে জামদানি শাড়ি আমাদের কাছে অন স্টক অ্যাভেলেবেল থাকে। তো আমি আরও কিছু শাড়ি দেখাবো। এটা হচ্ছে আপনার ময়ূরকণ্ঠীর মধ্যে ময়ূরকণ্ঠী কালারের সেলফ সুতায় কাজ করা, গোল্ডেন জরি সুতায় কাজ করা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। অনেক সুন্দর, অনেক ভালো লাগার মতো একটা শাড়ি। ওকে, এটা 3 থেকে 3.5 হাত ঘুড়ি থাকবে এবং এই শাড়িটারও দাম বলে দিব। ইয়েস, এটাও 6900 টাকায় নিতে পারবেন। সেম কাজ, সেম সব কিছু, জাস্ট কালার আলাদা, 6900 টাকা। ওকে, এরপরে হচ্ছে আমি আরও কিছু শাড়িতে যাব, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর কিছু আমি কালার দেখাতে চাই। এটা সম্পূর্ণ অরেঞ্জ কালারের একটা শাড়ি, পুরোটাই অরেঞ্জ কালারের একটা শাড়ি, দেখার মতো শাড়ি। এই শাড়িটা কিন্তু আমরা ম্যাচিং ব্লাউজ পিস সহ আপনাদেরকে দিয়েছি। ভাইয়া কেমন আছেন? 15+ পার্পেল কালার শাড়ি দেখতে চাই। কার্তিক চন্দ্র, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া? আর আপু কেমন আছে জানাবেন। ইয়েস, আমি 15+ পার্পেল কালারের শাড়ি আপনাদেরকে দেখাবো, ওইটা ইনশাল্লাহ ইভিনিংয়ে দেখাবো। এখন আমি বাজেট সেগমেন্টের শাড়িগুলি দেখাচ্ছি, ইনশাল্লাহ দেখেন কোনোটা ভালো লাগলে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আমি দেখাচ্ছি এবং এই শাড়িগুলি খুব বাজেট ফ্রেন্ডলি। অ্যান্ড আপনার 15K+ যে শাড়িটা আপনি দেখতে চাচ্ছেন ইনশাল্লাহ ইভিনিংয়ে আমি দেখাই দিই, ইভিনিংয়ে লাইভে আপনি দেখতে পাবেন। অ্যান্ড আপনাদেরকে আমি বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা আপলোড করে থাকি, নিরিবিলি আপনারা দেখে নিতে পারবেন, টেনে টেনে দেখে নিতে পারবেন। যেই যেই পোর্শন আপনার দেখার ইউটিউব থেকে কিন্তু সহজে দেখা যায়, ফেসবুক থেকে কিন্তু ইউটিউবটা খুব সহজ, তো সেখান থেকে দেখে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনি আপনার পছন্দের জিনিসগুলি অর্ডার করতে পারবেন। ওকে, তো এই যে একটা অরেঞ্জ কালারের শাড়ি, সম্পূর্ণ অরেঞ্জের মধ্যে অরেঞ্জ কালার না, এখানে বেশিরভাগই অরেঞ্জের মধ্যে অরেঞ্জ কালার সুতার কাজ, আর এখানে গোল্ডেন কালার জরি সুতারও কাজ আছে। পাশাপাশি এটার ব্লাউজ পিস পাচ্ছেন আপনারা এবং এটা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এই শাড়িগুলি সচরাচর 12+ হয়, আমাদের এখানেও আছে, হ্যাঁ খুবই আছে, একটা দুইটা না অনেকে আছে, কিন্তু সবাই তো 12+ দিয়ে ভাই কিনবে না, সবার বাজেটটা একরকম হয় না। হ্যাঁ, অনেক জায়গায় অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়, তখন নিজের শাড়িটা কেনার জন্য টাকা থাকে না। তো এই জন্য ওই আপাদের কথা চিন্তা ভাবনা করে আমরা এটা রিজনেবল প্রাইসে একটা কড়াই নিয়ে আসছি। এটা অরেঞ্জের মধ্যে অরেঞ্জ এবং গোল্ডেন জরি সুতায় কাজ করা শাড়িটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 6900 টাকা। 6900 টাকায় এই অদ্ভুত সুন্দর শাড়িটা কালেকশন করতে পারবেন। দেখেন ডিজাইনটা, দেখেন কি অপূর্ব সুন্দর। ওকে, আর এখন কি আমার কথা শুনতে পাচ্ছেন আপনারা? একটু আমাকে জানায়েন যে আমার কথাটা এখন কি আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, শোনা যাচ্ছে? ওকে, এবার আমি দুইটা শাড়ি আমার কাছে আছে। যারা লালের মধ্যে একটু ব্যতিক্রম চান, একটু লাইট ডিপের মতো চান, তারা একটু খেয়াল করবেন। এখানে দুইটা শাড়ি আমি দেখাবো। এটা একটা রেড কালারের শাড়ি, এরকম শাড়ি আমি একটা দেখিয়েছি, তারপর বলে দিচ্ছি এটার সাথে কোনো ব্লাউজ পিস নেই, এটা উইদাউট ব্লাউজ পিস এবং এটা 3 হাত ঘুড়ির শাড়ি। ও হতে পারে আরও বেশি কাজ পাবেন, তিন হাতের বেশি কম ঘুড়ি থাকবে। এবং এটা 6300 টাকা, 6300 টাকায় কালেকশন করতে পারবেন এই সুন্দর শাড়িটা, জিগজ্যাগ। অ্যান্ড এই জিগজ্যাগের মধ্যে আরেকটা আছে, দুইটাই আমি দেখাই। হ্যাঁ, এটাও আরেকটা, জাস্ট আপনার পোনার মধ্যে চেঞ্জ আছে, যে পাড়ের পোনাটা দেখবেন, এই পোনাটার মধ্যে চেঞ্জ আছে এবং কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জ আছে। আমি দেখাচ্ছি আপনাদের পুরো ম্যাটারটা। এখানে যেমন জরির কাজ আছে, এই জায়গাটা ওইখানে জরির কাজটা নেই। আচ্ছা, আমি আপনাদেরকে দুইটা একসাথে আমি দেখাবো ইনশাল্লাহ। এটাও 6300 টাকা। এখন আমি দুইটা আপনাদের কাছে রিভিল করি। হ্যাঁ, একই রকম শাড়ি, জাস্ট হালকা পাতলা কিছুটা চেঞ্জ, বুঝতে পারছেন ব্যাপারটা? এই যে দেখেন, কালারের মধ্যে একটু লিটল বিট লাইট ডিপ। এটা 19.5 20, 19.5 20, 19-20ও না, 19.5 20, ওইটা ধরা যায় না। তারপর আমি দেখিয়ে দিলাম ডিজাইনের মধ্যে একটু একটার মধ্যে লাস্ট পোনাতে একটু জরির কাজ আছে, একটাতে জরির কাজ নাই, এবং দুইটার বডিতে জরি এবং সুতার কাজ দুইটাই আছে। ওকে ফাইন। এখন আমি একটা ইয়েলো কালার শাড়ি দেখাবো, যেই ইয়েলো কালারের মধ্যে রেড কালারের কন্ট্রাস্ট। এখন বিয়ে শাদির সময় গায়ে হলুদে প্রচুর সংখ্যক কাপড় এরকম ইয়েলো কালারের মধ্যে রেড কালারের কন্ট্রাস্টের শাড়ি চায়, কিন্তু পায় না। কি কারণ পায় না? এই ইয়েলোর মধ্যে আপনার শাড়িগুলি করতে গেলে একটু প্রাইজি হয়ে যায়, বাট ওই শাড়িটাই আপনাদের রিকোয়ারমেন্টের শাড়িটাই আমরা রিজনেবলে করাই নিয়ে আসছি এবং আপনাদের জন্য। আমার কাছে বেশি পিস নাই, এটা একটা আছে আসছে, আপনাদেরকে দেখাই দেই। এই হলো আপনার ইয়েলো কালারের শাড়িটা, যেটার মধ্যে ইয়েলো কালারের ম্যাচিং সুতার কাজ আছে, যেখানে আপনার জরির কাজ আছে গোল্ডেন কালার, পাড়ের মধ্যে কন্ট্রাস্ট রেড কালার এবং আঁচলটা হচ্ছে আপনার রেড কালারের। ওকে, এটার বডির অংশটা আমি দেখিয়ে দেই। এই হচ্ছে বডির অংশ, সাবুদানা তেসরি বলা হয় বা পাঁটি তেসরি বলা হয়, আপনারা যেই নামে অভিহিত করেন করতে পারেন। এটার সাথে কোনো ব্লাউজ পিস নাই, এটা উইদাউট ব্লাউজ পিস এবং এটার দাম হচ্ছে 6300 টাকা। 6300 টাকায় এই সুন্দর শাড়িটা নিয়ে নিতে পারবেন। যারা গায়ে হলুদ পারপাস বা আপনি ধরেন ইয়েলো কালারের শাড়ি চাচ্ছেন, গায়ে হলুদ বা যে কোনো পারপাসে আপনি চাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে রেড কালারের কন্ট্রাস্টের শাড়ি, যেটাতে জরি সুতো এবং সুতার কাজ থাকবে, আমি মনে করি আপনাদের নিয়ে নেওয়া উচিত। শাড়িটা খুবই খুবই ব্যতিক্রম। ওকে, এখন আমরা যাব মাল্টি কালারে, এবং এই মাল্টি কালারটা আপনাদের পছন্দের রং, যেই রংটা আপনারা খুব বেশি চান। দোকানদাররাও এই রংটার অনেক কালেকশন দেখাতে পারে না, আমার কাছে প্রচুর আছে, আমি আপনাদেরকে দেখাতে চাই। শাড়ির চাইতে আপনাকে বেশি ভালো লাগছে, thank you, thank you. এই যে শাড়িটা দেখছেন, এই শাড়িটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, ব্লু কালার জমিনের মধ্যে আপনার প্রচুর মাল্টি কালারের কাজ করা আছে। কালারগুলি আমি বলি, দেখেন এইখানে আমরা কালার ব্যবহার করেছি ইয়েলো কালার, এখানে আমরা গ্রিন কালার ব্যবহার করেছি, এখানে রেড কালার ব্যবহার করেছি এবং এখানে আমরা ব্যবহার করেছি গোল্ডেন কালারের জরি।
পুরো শাড়িটা অদ্ভুত সুন্দর একটা শাড়ি। এই ধরনের কালেকশন কিন্তু অনেক আপুরা চান, কিন্তু আফসোসের বিষয় এই কালারের কালেকশনগুলি যখনই আসে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এটা আমাদের আফসোস না, কাস্টমার যারা আছেন তাদের আফসোসের বিষয়। বাট আমি আপনাদেরকে বলতে চাই, আমার কাছে এই ডিজাইনটা একটা আছে, বাট এরকম কম্বিনেশন যদি আপনি কিছু চান যে এরকম ব্লুর মধ্যে মাল্টির কাজ, আমি আপনাদেরকে নিঃসন্দেহে আরও 4-5টা দিতে পারবো, আছে আমাদের কাছে। আর এই শাড়িটা এই যে এই মুহূর্তে যেটা দেখছেন এটা আমার কাছে একটাই আছে। ওকে, এটা আপনি নিতে পারবেন 4900 টাকায়, উইদাউট ব্লাউজ পিস 4900 টাকা। ঘড়ি আছে এটাতে হচ্ছে আপনার 3 থেকে 3.5 হাত, চমৎকার একটা হচ্ছে আঁচল আমরা দিয়েছি, সম্পূর্ণ একটা গর্জিয়াস শাড়ি। যারা এরকম ব্লু কালারের মধ্যে মাল্টি কালারের শাড়ি নিতে চান নিয়ে নিতে পারেন। ডিজাইনের মধ্যে একটু আপনি নতুনত্ব যদি আনতে চান, এই ক্ষেত্রে আমি আরও কিছু আপনাদের শাড়ি দেখাবো। এগুলি সব ট্রেডিশনাল ভাইবের শাড়ি দেখিয়েছি, আরও কিছু ট্রেডিশনাল ভাইবের শাড়ি আছে। আমি মনে করি যে আপনাদের এই লাইভটা কন্টিনিউ করার দরকার। যাদের যেরকম শাড়ি দরকার সব ধরনের শাড়ি আছে, হয়তো আমি একসাথে দেখাতে পারছি না, একসাথে দেখা পসিবলও না, তো মিস করেন না, আমার প্যাচালটা শুনেন, আপনাদেরই লাভ হবে। কারণ কখন কোনটা আমি দেখাই দিব, কখন কোন শাড়িটা আপনার পছন্দ হবে আপনিও জানেন না, আমিও জানি না। তো আমার যতগুলি কালেকশন আছে আমি দেখাবো ইনশাল্লাহ, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন। এটা একটা লাল রঙের শাড়ি, যেখানে হচ্ছে হকি তেসের ডিজাইন আমরা ব্যবহার করেছি। একটা সুতো একটা জড়ি, একটা সুতো একটা জড়ি, এইভাবে করে কাজ গেছে। এবং এটা আমি প্রাইসটা সরাসরি বলে দিই, 5600 টাকায় কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। চমৎকার একটা শাড়ি, হোলসেল প্রাইস, এগুলি হোলসেল প্রাইস। আচ্ছা, এই যে শাড়িগুলি দেখছেন পছন্দ হয়ে গেছে, অর্ডার করবেন কেমনে? এটা একটা একবার কি ভাবনায় আসছে আপনাদের? যদি আপনাদের এরকম ভাবনায় আসে তাইলে পরে আমি আপনাদেরকে একটু বলে দিতে চাচ্ছি। এই শাড়িগুলি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন দুইটা মাধ্যমে। দুইটা মাধ্যম বলতে আপনি ফিজিক্যালি আমাদের শপে ভিজিট করে এসে কিনে নিতে পারবেন, অথবা আপনি যেখানে আছেন সেখানে বসেও কিনতে পারবেন। এখন কেমনে কিনবেন? ধরেন আপনি বাংলাদেশে নাই, বাংলাদেশ যেখানেই আছেন, পৃথিবীর যে কোনো জায়গায় আপনি আছেন, আপনি নিতে পারবেন। জাস্ট আপনার যে শাড়িটা পছন্দ হবে, সে কথার কথা আমার হাতে এখন যেই শাড়িটা ধরে রাখছি এই শাড়িটা আপনার পছন্দ হয়েছে, আমার এই অবস্থায় আপনি একটা স্ক্রিনশট নেবেন, এই স্ক্রিনশটটা আমাকে দিবেন আমাদের মেসেঞ্জারে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে। তারপর আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিবেন। আমি দামগুলি সব কিন্তু বলেই দিচ্ছি, আপনার দাম জেনেই আপনারা আমাদের অর্ডার করবেন। প্রত্যেকটা শাড়ির এগেনস্টে কিন্তু আমি দাম বলে দিচ্ছি। তো আপনার দাম জানছেন, ডিজাইনগুলি দেখছেন, শাড়ির কাজগুলি দেখছেন, সবই জানা হচ্ছে। তো পছন্দ সব কিছু হয়ে গেলে আপনি স্ক্রিনশট দিবেন শাড়িটার, আপনার নাম, আপনার ঠিকানা দিবেন, ফোন নাম্বার দিবেন, আমরা আপনার ঠিকানায় পাঠাই দিব ইনশাআল্লাহ কুরিয়ার করে। আচ্ছা, এটা ঢাকাতেও নিতে পারবেন কুরিয়ার করে, হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবেন এবং পৃথিবীর যে কোনো দেশে আপনি কুরিয়ার করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আর আপনি যদি মনে করেন যে আমাদের দোকানে আসবেন, ফিজিক্যালি এসে ভিজিট করে আপনি প্রোডাক্ট কিনবেন, you are welcome, আপনি আসতে পারেন। 41 new jamdani kutir, 41/42, ষষ্ঠ তলা বা লিফটের 5, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট রোড, ঢাকা, এই ঠিকানায় আমরা কিন্তু আছি। সকাল 10টা থেকে, সকাল 10টা বলতে সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত অ্যাভেলেবেল আছি, আপনারা আসতে পারেন ইনশাল্লাহ। এই যে একটা চমৎকার শাড়ি, এই শাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন। খুবই খুবই সি গ্রিনের মধ্যে ইয়েলো কন্ট্রাস্টের জালি নকশায় কাজ করা একটা শাড়ি, মাঝখানে হচ্ছে আপনার ফুল সন্দেশ ফুল দেওয়া আছে গোল্ডেন কালার জরি সুতায়। এটার সাথে একটা ব্লাউজ পিস পাবেন। অ্যান্ড এইখানে হচ্ছে 6700 টাকায় শাড়িটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। 6700 টাকায় এই চমৎকার শাড়িটা আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন। ওকে ফাইন, এখন আমরা একটা ব্রাইডাল শাড়ি দেখব। বিয়ে শাদির জন্য যদি আপনি কোনো শাড়ি নিতে চান নিতে পারেন। যদি মনে করেন বিয়ে শাদির জন্য আমি একটা গর্জিয়াস শাড়ি নিতে চাচ্ছি ভাই, বাট আমার কম্বিনেশনটা যদি আগুন কালার টাইপের বা হচ্ছে আমাদের গেরুয়া কালার, গেরুয়া অরেঞ্জ কালার টাইপের শাড়ি হবে বেসটা, যেটার কন্ট্রাস্ট হবে জলপাই এবং কাজটা হবে গোল্ডেন জরি সুতার, কিন্তু বাজেট আমার 10-এর কম, এমন যদি ক্রিটিক্যাল একটা কম্বিনেশন বা চাহিদাপত্র আপনার থাকে তাইলে পরে হচ্ছে আপনি অন্য জায়গায় হয়তো পাবেন না। আমার কাছে আছে একটা শাড়ি, আমি আপনাদেরকে দেখাই, তাও ব্লাউজ পিস সহ। জাস্ট ওয়াও লেভেলের একটা শাড়ি আমি দেখাতে যাচ্ছি। এটা শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, ডিজাইনটা দেখছেন অদ্ভুত সুন্দর করা হয়েছে। শাড়িটার প্রাইসটা আমি আগে বলি, শাড়িটা আপনি 6700 টাকায় কিনতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে একটা ব্লাউজ পিস, এই ব্লাউজ পিসের সাথে যে শাড়িটা আমরা দিয়ে দিতেছি সেটা 6700 টাকায় কিনতে পারবেন। একদমই খাতারনাক একটা ডিজাইনার শাড়ি, জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, জাস্ট ওয়াও একটা কম্বিনেশন, দেখার মতো সুন্দর একটা শাড়ি, দেখার মতো সুন্দর একটা শাড়ি। ব্লাউজ পিস সহ এই শাড়িটার দাম 6700 টাকা। বিশ্বাস করতে পারতেছেন? জাস্ট পাড়ের দিকে একটু নজর দেন ভাই, এত সুন্দর শৈল্পিক একটা ডিজাইন। এন্ড আঁচলটাও আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন। 6700 টাকায় এত সুন্দর শাড়ি পাওয়া মুশকিল। আচ্ছা, আর একটু এরকম ব্যতিক্রম আরো কয়েকটা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। মিষ্টি কালারের মধ্যে আমাদের জলপাই কালারের কন্ট্রাস্টের শাড়ি, সাথে হচ্ছে গোল্ডেন জরি সুতার কাজ আছে, আমাদের মিষ্টি কালারের সেলফ সুতার কাজ আছে, পাশাপাশি জলপাই কালার সুতারও কাজ আছে। পাড়াচলের মধ্যে খুব সুন্দর করে গোল্ডেন এবং হচ্ছে আমাদের জলপাই কালারের কন্ট্রাস্ট দেওয়া হয়েছে, সাথে একটা ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। অদ্ভুত সুন্দর এই শাড়িটাও আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইসে। প্রাইসটা আমি আগে দেখে নেই। ওকে, এটা 7200 টাকা। 7200 টাকা এই সুন্দর শাড়িটা কালেকশন করতে পারছেন ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে, মাত্র 7200 টাকা। ওকে, দেখুন আমি আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, যারা কলিজা কালারের ভালো মানের একটা শাড়ি যাচ্ছেন, এই লাইফটা আসলে কি, এই লাইফটা হচ্ছে আপনার মানে যারা হচ্ছে আপনার মানে জিতে যেতে চান, জিনিসপত্র কিনে শাড়ি কিনে জিতে যেতে চান, তাদের জন্য এই লাইভটা করা। যে শাড়িগুলি 10,000, 11,000, 9,000, 8,000 নিচের টাকা, 8,000 নিচে আপনি কোনো জায়গা থেকে নিতে পারবেন না। ওই শাড়িগুলি আমাদের এখানে আপনি 5,000, 5,500, 6,300, 6,700, 7,200 এমন প্রাইসে পাচ্ছেন। তো এমন একটা শাড়ি আমি এখন আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে আপনার কলিজা কালার, সাথে একটা ম্যাচিং ব্লাউজ পিস আছে। অদ্ভুত সুন্দর শাড়ি, পার্টি সেগমেন্টের শাড়ি, কিন্তু বাজেটের মধ্যে পাবেন। Just wow, just wow. আপনার দেখেন সুতা, এটা খুবই চিকন সুতা ব্যবহার করা হয়েছে ভাই। আমি আপনাদেরকে বলি, 20-22 হাজার টাকার শাড়িতে যে সুতা আমরা ব্যবহার করি, সেম সুতাটা এই শাড়িতে ব্যবহার করা হয়েছে। সাথে একটা সুন্দর ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছেন এবং এটার বডির কাজটা দেখেন ভাই, জাস্ট দেখেন, দেখেন কি সুন্দর সেলফ সুতার কাজ আছে, জরি সুতার কাজ আছে, সরি জরির কাজ আছে, সেলফ সুতার কাজ আছে। ব্লাউজ পিস পাচ্ছেন 7,200 টাকা। 7,200 টাকায় এই সুন্দর শাড়িটা কিন্তু আপনি কালেকশন করতে পারবেন এই মুহূর্তে। নেক্সটে যখন আবার আসবে তখন আসবে কিনা এটার গ্যারান্টি দিতে পারছি না, ধরেন আসলো, এই 7,200 টাকায় পাবেন না, তখন অন্য দাম হবে। ওকে, আরেকটা ট্রেডিশনাল শাড়ি দেখাবো, ট্রেডিশনাল ভাইবের শাড়ি, যেটা হচ্ছে জরির কাজের শাড়ি। যারা তিন জরির কাজের শাড়ি, এই শাড়িগুলিতে কিন্তু একটা আমি এখন পর্যন্ত তিন জরির দেখাইনি, এখন আমি একটা দেখাতে যাচ্ছি। যারা তিন জরির কাজের শাড়ি চাচ্ছেন তাদের জন্য এই এখন আমি একটা শাড়ি আপনাদেরকে দেখাবো, যেটা ব্লাউজ পিস সহ থাকবে, কন্ট্রাস্ট থাকবে ব্লু কালারের, জমিনটা থাকবে জলপাই কালারের, অনেক সুন্দর একটা কম্বিনেশনের শাড়ি। এই শাড়িটা নিয়ে নিতে পারেন। পার্টি সেগমেন্টের ব্যতিক্রম ধর্মী একটা শাড়ি, ডাবল পার আছে, করল্লা পার ডাবল দিয়েছি আমরা, সাথে একটা ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। ব্লাউজ পিসটাও ডাবল থাকবে, হাতার মধ্যে ডাবল না, ব্লাউজ পিসটার মধ্যে হচ্ছে করলা পাড়ের ডিজাইনটা থাকবে। এবং এইটা বডির অংশের কাজটা খুবই অন্যরকম ব্যতিক্রমী একটা শাড়ি। এই যে দেখুন, দেখেছেন? যদি না বুঝতে পারেন আমাকে বলবেন, আমি আবার দেখিয়ে দিব। কন্ট্রাস্টটা দেখেন, জাস্ট ওয়াও লেভেলের শাড়ি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এই মুহূর্তে। এবং এটা আমরা দাম রাখছি আপনার, হ্যাঁ ইয়েস, এটাও 7,200 টাকায় কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, দেখেন আমি আরেকটা শাড়ি দেখাবো, সেম কন্ট্রাস্টের, সেম আপনার কম্বিনেশনের, বাট ডিজাইন আলাদা। এইটা হচ্ছে আরেকটা শাড়ি, যেটা হচ্ছে সেম কন্ট্রাস্ট এবং সেম আপনার কম্বিনেশনের, বাট ডিজাইন আলাদা। এখানে পাটটা পিটানো কাজের দেওয়া হয়েছে, পুরো পাটটা দেখেন অবলোকন করেন, ডিজাইনের মধ্যে চার ফুল ডিজাইন দেওয়া হয়েছে, সাথে একটা ম্যাচিং ব্লাউজ পিস আছে। ইয়েস, এটার প্রাইসটা আমি আপনাদের বলবো, হ্যাঁ 7,200 টাকা, 7,200 টাকায় কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। ওকে, এরকম আরো প্রচুর শাড়ি আছে। আজকের লাইভটা কিন্তু আমি অনেক কন্টিনিউ করার চেষ্টা করব, আজকে আরো কয়েকটা লাইভ করবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওগুলি দেখেন এবং আপনাদের যদি মনে হয় যে এইগুলি ভিডিও দেখার পরও আপনাদের আরও দেখতে মন চাইছে, আমাদেরকে জানাতে পারেন কমেন্ট সেকশনে, ইনশাল্লাহ আপনাদের কমেন্টগুলি আমরা পরবো, পরে আপনাদের পছন্দ মতো শাড়িগুলি দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ। এতক্ষণ আমি লাইভে ছিলাম চঞ্চল, তো নেক্সট লাইভে দেখা হবে ইনশাআল্লাহ।